আসসালামু আলাইকুম কবির ভাই, আজকে আমাদেরকে কি দেখাইতেছেন?
জি ভাই, আজকে আজব এক জিনিস নিয়ে আসছি, নতুন ডিজাইনের কিছু ভাই, ঠিক আছে? সাথে কফি টেবিল থাকবে ফ্রি।
আচ্ছা, Coffee table free. আচ্ছা আচ্ছা, এটা কি 5 সিটের নাকি 4 সিটের? 4 সিটের না?
এটা আপনার কফি টেবিলে 4 জন, আপনার সুপার মানে 5 জন, 9 জন, 9 জন বসতে পারবে,
মানে 5 সিটের একটা সোফা আপনার বসতে পারবে 9 জন টোটাল।
9 জন।
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে সোফাটা হচ্ছে যে খুবই দেখতেছি গর্জিয়াস, ঠিক আছে? এটা আসলে কি লেদার কিংবা কি কাপড় দিয়ে তৈরি করা?
এটা আপনার তুর্কি সুইস ভেলভেট কাপড় দেওয়া করা হয়েছে। আর জি, আর এটার উপরে আপনার এটা গ্লাস বসবে, গ্লাসটা আমরা দিতে পারি নাই, যে উপরে একটা গ্লাস বসবে, 34 34 একটা গ্লাস বসবে, 3 ফিট 3 ফিট, ঠিক আছে?
তুর্কি সুইস ভেলভেট কাপড় দ্বারা। আচ্ছা আচ্ছা, ও এটার উপরে একটা একটা গ্লাস বসবে, তাই তো? ডেমো গ্লাস বসবে। আচ্ছা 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 আচ্ছা, 3 ফিট বাই 3 ফিটের একটা রাউন্ড গ্লাস বসবে, তাই তো?
এই রাউন্ড গ্লাস হবে এবং 4টা মোড়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
4টা মোড়া থাকবে, 4 জনে বসে কিন্তু অনেক কিছু এখানে করতে পারবে, খেলাধুলা, ঠিক আছে?
ও 4টা বসার মোড়াও থাকতেছে আবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা হিউজ একটা স্পেস থাকবে, ঠিক আছে?
জি,
তো সেই ক্ষেত্রে হচ্ছে যে এই সোফাটা দেখতেছি যে আপনার খুবই গর্জিয়াস। এটা কালার হচ্ছে গোল্ডেন অ্যান্ড হচ্ছে যে, হ্যাঁ, গোল্ডেন অ্যান্ড ডিপ ব্লু কালারের মধ্যে হচ্ছে যে সোফাটা, তাই তো?
গোল্ডেন কালারের মধ্যে, জি,
তো আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে দিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। আমাদের কাছে কালার আছে অ্যাভেলেবেল, প্রায় 300-400-র মধ্যে কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আমি যদি একটু কালারগুলো একটু দেখান আমাদেরকে।
যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালার আছে, তাই না?
জি, আরও আমাদের কাছে অনেক কালার আছে, এগুলো আপনার গোডাউনে পর্যন্ত কালার আছে।
আচ্ছা, 100-150-র উপরে কালার ডিজাইন আছে। ওকে, তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে যে এইগুলা কি ধরনের কাঠ দিয়ে তৈরি করা কিংবা কি?
কি ধরনের এটার মধ্যে আপনার গর্জন কাঠ, গর্জন প্লাই দিয়ে ইউজ করা হয়েছে, ঠিক আছে? গর্জন কাঠ, গর্জন প্লাই।
আচ্ছা আচ্ছা, গর্জন কাঠ, গর্জন প্লাই। আর ফোমটা কি ধরনের ফোম ইউজ করা হয়েছে?
ফর্মটা আপনার সেমি রাবার ফর্ম ইউজ করা হয়েছে, আপনার 40 বছরের গ্যারান্টি থাকবে ফর্মের, জি 40 বছরের গ্যারান্টি থাকবে।
40 বছরের গ্যারান্টি। আর ফুল সোফা সেটে কত দিনের গ্যারান্টি?
ফুল সুপার সেট আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে, 20 বছরের গ্যারান্টি থাকবে, একদম লিখিত গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি।
আপনি চাইলে স্টাম্প করলে স্টাম্প করে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে এই সোফা সেটটিতে আপনারা কিরকম কি প্রাইস রাখছেন?
এরকম প্রাইস এই সোফা সেট আপনি শোরুমে কিনতে গেলে আপনাকে 60 থেকে 70 হাজার টাকা লাগবে। তো আমরা এত টাকা রাখছি না, কারণ হলো আমাদের শোরুম ভাড়া লাগছে না, আমরা সরাসরি ফ্যাক্টরি। এটা আপনার ফ্যাক্টরির প্রাইসে এত খরচা লাগে না আমাদের, আমাদের শুধু স্বল্প খরচে আমরা স্বল্প লাভে আপনার প্রোডাক্ট ছেড়ে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনারা একটা ধামাকা প্রাইসে দিতেছেন।
তো সেই ক্ষেত্রে আমাদের এই প্রাইসটা আপনার ধামাকা প্রাইস অফার হলো আপনার অফার প্রাইস 31,000 টাকা টি টেবিল সহ, এবং এটার মধ্যে 9 সিট হয়ে যেতেছে, সোফা হচ্ছে 5 সিট, টুল হচ্ছে 4 সিট, 9 সিটের সোফা পেয়ে যেতেছেন শুধু আপনারা 31,000 টাকায়, 31,000 টাকা পেয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 31,000 টাকায়।
আর যদি টি টেবিল কেউ ছাড়া নেয় তাহলে আপনার অনলি 24,000 টাকা লাগবে। টি টেবিল ছাড়া নিলে 24,000 টাকা, জি
টিটি বিল ছাড়া নিলে 24,000 টাকা, আর হচ্ছে টিটি বিল সহ নিলে আপনার 31,000।
31,000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি শোরুমে কিনতে, যদি একটা টি টেবিল কিনতে চান শোরুমে তাহলে 10 থেকে 12,000 টাকা লাগবে, আর আমাদের কাছে অনলি 7,000 টাকা।
10 থেকে 12, অনলি 7,000 টাকা।
আর সুপার প্রাইস অনলি 24,000 টাকা,
সোফা সেটের প্রাইস 5 সিটের সোফা অনলি 24,000 টাকা।
24,000 টাকা। আর যদি কেউ টি টেবিল নিতে চান, টি টেবিল সহ পুরো সেটের দাম আসবে আপনার 31,000 টাকা।
আপনাদের শোরুমের লোকেশনটা কিংবা কারখানার লোকেশনটা কোথায়?
আমাদের শোরুমের লোকেশন ঢাকা 58 যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টারের ডান পাশে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে
আর যারা আসতে পারবেন এসে আমাদেরকে কল দিবেন, আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো।
আর হোম ডেলিভারির কোনো ব্যবস্থা আছে কি?
হোম ডেলিভারির মধ্যে সারা বাংলাদেশে যে কোনো জেলা শহরে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, খুবই একটা আকর্ষণীয় মানের সোফা সেট।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি শুধু 1000 টাকা অ্যাডভান্সে আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনি যে কুরিয়ারতে মাল দিবেন, আপনি মাল পেয়ে এসে হাতে পেয়ে এসে তারপর বাকি টাকা কুরিয়ার সার্ভিসের লোকদের কাছে দিয়ে দিবেন, ঠিক আছে?
1000 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ আমাদেরকে একটা আকর্ষণীয় মানের সোফা সেট দেখানোর জন্য।
আপনাদের কিন্তু জি।